তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, তোমরা যদি ফার্স্ট পার্টটা না দেখো চট করে যাও, চট করে দেখে আসো বন্ধুরা। আগের পার্ট তোমরা যারা দেখেছো এই নদীটার নাম কি তোমরা অবশ্যই জানো। আরে বন্ধুরা তোমরা যাও ফার্স্ট পার্টটা দেখে আসো, আর কতবার তোমাদের রিকোয়েস্ট করবো। তো বন্ধুরা তোমরা আমার আগের পার্টে জানো আমরা ফাইনালি চলে এলাম কৃষ্ণনগর। সত্যি তাই, কৃষ্ণনগরে মাটির পুতুল বিখ্যাত কেন এবার বুঝেছি। ঢুকতে না ঢুকতে আমরা দেখতে পেলাম কত সুন্দর সুন্দর প্রতিমা। প্রিয় বন্ধুরা আমরা কিন্তু কৃষ্ণনগরে চলে এসেছি। আমরা কিন্তু বছরের পর বছর ঠাকুর নিই এইখান থেকেই। আর এই সব ঠাকুরের কারিগর কিন্তু কানাই পাল। ঠাকুরটার অনেক বয়স হয়ে গেছে কিন্তু হাতের কাজ অসাধারণ। আর বন্ধুরা ফাইনালি চলে এলাম আমাদের প্রতিমার কাছে। মাকে যে এখন আমাদের বাড়ি নিয়ে যেতে হবে, তাই তো এইখান থেকে আমাদের এখন গাড়িতে উঠাতে হবে। আমরা বড় ছোট সকলে মিলে চলে এলাম মাকে বাইরে বার করার জন্য। খুব সাবধানে আমরা আমাদের মাকে বাইরে বার করছিলাম, আর অনেকটা রিস্কেও। আর বন্ধুরা তোমাদের ওই যে বললাম বড় ছোট সকলে মিলে, আর দেখো আমরা এখানে কিন্তু সকলে মিলে একসঙ্গেই জোর খাটাচ্ছি আর সবাই মিলে একসঙ্গেই বার করছি। জয় মা কালী। মা তুমি দেখো, সবাইকে রক্ষা করো, আর তুমি ঠিকঠাক আমাদের গাড়িতে উঠে পড়ো। দূর থেকে অনেকটা সহজ মনে হচ্ছিল, কিন্তু আমরা বার করতে বুঝতে পেরেছি কতটা কঠিন। এদিকে আবার আমাদের খেয়ালও রাখতে হবে মায়ের হাতে যেন আবার চোট না লাগে। যাক বাবা, আমাদের মাটাকে আমরা বাইরে বার করতে পারলাম। যখন ঘরের মধ্যে ছিল অনেকটা ছোট লাগছিল, আর বাইরে বার করতেই দেখো বন্ধুরা, এ মা তোমাদের তো আমি ভিডিও দেখিয়ে দিলাম, তোমাদের তো বলেছি তোমরা কিন্তু সবাই এসো বন্ধুরা। এদিকে আবার প্রচন্ড পরিমাণে রোদ, তোমরা দেখে বুঝতে পারছো। এমনি তোমার ছোট্ট ছোট্ট চোখ, তারপরে আবার তাকানোও যাচ্ছে না। এইবারটা হচ্ছে আমাদের বড় কাজ, এইবারটা হচ্ছে আমাদের ঠাকুরটা উঁচু করে নিয়ে এবার আমাদের গাড়িতে তুলতে হবে। এবার সব থেকে বড় কাজ, এবার হচ্ছে আমাদের উঁচু করে গাড়িতে উঠাতে হবে। সবাই মিলে একসঙ্গে আমরা ধরলাম, মায়ের নাম নিয়ে আমাদের তুলতে হবে। জয় মা কালী।
কালী মাইকে, কালী মাইকে।
জয় মা কালী। মা আমাদের দেখেছে, মাকে তুলতে গাড়িতে আমাদের কোনো প্রবলেম হয়নি। আমাদের মাকে ওঠানো কমপ্লিট। এবার তোমাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দেবো কে বলো তো? হ্যাঁ, এই যে আমরা ঠাকুর নিচ্ছি মেইন লোকটা, অর্থাৎ কানাই পাল। এই লোকটার হাতের ছোঁয়া দিয়েই কিন্তু আমাদের মায়ের মূর্তিটা তৈরি হয়েছে। প্রত্যেক বছর কিন্তু আমরা এই দাদুটার কাছ থেকেই ঠাকুর নিই, কানাই পাল।